لا غير مثل لا
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইল্লা আই ওয়াইল্লাম ইয়ালিল মুসনাদু ইলাইহি হরফান নফি, ওয়াইল্লা হরফে ইস্তিসনা ন। এই হচ্ছে ইন শর্ত জাজার ইন আর লাম একসাথে হয়েছে, মানে ওয়াইল্লাম ইয়ালিল, পরে ব্যাখ্যা করছে ওয়াইল্লাম ইয়ালিল মুসনাদ ইলাইহি, যদি মুসনাদ ইলাইহি যদি না হয়, অর্থাৎ আই ওয়াইল্লাম ইয়ালিল মুসনাদু ইলাইহি হরফান নফি, যদি মুসনাদ ইলাইহি হরফ নফির সাথে মিলিত না হয়। এই মিলিত না হওয়ার দুই সুরত। এক নম্বর সুরত বিআল্লাহ ইয়াকুনা ফিল কালামি হরফুন নফি, যে কালামের মধ্যে কোনো হরফ নফি হবে না। দুই নম্বর সুরত আও ইয়াকুন হরফুন নফি মুতাআখিরান আনিল মুসনাদ ইলাইহি, হরফ নফি মুসনাদ ইলাইহি থেকে শেষে হবে, পরে হবে। তো আমাদের শর্ত ছিল যে হরফ নফি হবে, দুই নম্বর হরফ নফি মুসনাদের সাথে মিলিত হবে, মানে আগে হবে, মুসনাদের পরে হবে, আগে হরফ নফি থাকবে। এখন যদি এখানে উল্টা হয়, হরফ নফি না থাকে এক কথা, দুই নম্বর কথা হরফ নফি থাকে কিন্তু পরে থাকে। এখন যদি আগে এই দুইটা হইতো তাহলে তো কিসে ফায়দা দিত? তাকসিসে ফায়দা দিত। তাকসিস মানে কি? তাকসিস শব্দের অর্থ কি? তাকসিস মানে কি?
খাস করো। যদি সাবেতের সাথে
যদি মাযকুরের জন্য সাবত করা
সাবেত হয় তাহলে গায়ের জন্য নফি হবে, আর নফির জন্য যদি সাবেত হয় তাহলে
গায়ের জন্য নফি হলে মাযকুরের জন্য কি হবে? সাবেত হবে। যে পদ্ধতিতে নফি হবে ওই পদ্ধতি কি হবে? সাবেত হবে। যে আমভাবে সাবেত হয় তো আমভাবে সাবেত, আমভাবে নফি আমভাবে সাবেত, আর খাসভাবে নফি হলে খাসভাবে সাবেত। যদি এই যে আমভাবে নফি আমভাবে সাবেত, এটা হচ্ছে কসরে। আর আমরা এখানে যে আলোচনা করছি আমভাবে সাবেত আমভাবে খাস, এই যে খাস করার যে আলোচনাটা, এটা কসর হওয়াটা, তাকসির মানে কসর, তাকসিস মানে কসর হওয়াটা, এটা খাস, এটা হলো তাকসিস মানে কসর। এখানে কসরা হাকিকি হয়েছে না কসরে এজাফি হয়েছে? কসরে এজাফি। কসরা হাকিকি মানে কসরে হাকিকি মানে হচ্ছে আমি ছাড়া পৃথিবীর সব। আর কসরে এজাফি মানে হাকিকি কসর, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে হাকিকি কসর, আর কেউ কি নাই, কোনো সারা পৃথিবীতে আর কোনো কি নাই, ইলা নাই। কিন্তু কসরে এজাফি হচ্ছে মুখাতাবের ধারণা, দুই ধারণা। হয়তো মুখাতাব মনে করছে কাজের সাথে তুমি শরিক ছিলে, অথবা মুখাতাব মনে করছে যে কাজটা শুধু তুমিই করছো। এখন যদি তুমি যে কাজটা যদি মুখাতাব মনে করছে শরিক, তো শরিক বলার পরে মুখাতাব শরিক বলার পরে তুমি কি করলে, কাজটা একজনের সাথে খাস করে দিলে, এটার নাম হচ্ছে কসরে, এই কসরে ইনফেরাদ, কসরে কসরে ইনফেরাদ।
ইনফিরাদ।
আর যদি আফরাদ, কসরে আফরাদ। আর যদি মুখাতাব মনে করে কাজটা অন্য করছে, কিন্তু তুমি এটার মনে এটা লাগাই দিছো আরেকজনের সাথে, মানে নিজের সাথে, তাহলে সেটা হচ্ছে কি কসরে কলব, পাল্টাই দিছ।
তাহলে ইনফিরাদ।
মুখাতাব মনে করছে এ করছে, তুমি ডাইরেক্ট পাল্টাই এর কাছে আনিয়ে দিছ, এটা হচ্ছে কসরে কলব। আর যদি মুখাতাব মনে করছে কাজটা কয়জন মিল করছো, দুজন মিল করছো, কয়েকজন করছো, তুমি কয়েকজন থেকে একজনের মধ্যে সীমাবদ্ধ করে দিলে, না কেউ করে না, কে করছে, আমি করছি। তাহলে একটা ধারণা ছিল কয়েকজন করছে, কয়েকজন থেকে একজনের মধ্যে সীমাবদ্ধ করছো, এটা হচ্ছে এফরাদ করছো, আলাদা করছো, তো এটা হচ্ছে কসরে এফরাদ। আর মুখাতাব মনে করছে কাজটা অমুকেই করছে একজন, কিন্তু তুমি সেখান থেকে পাল্টাই আরেকজনের মধ্যে লাগালে যে না সে করে নাই, আমিই করছি, তাহলে এটা হচ্ছে কি কসরে কলব, পাল্টানো। আর এখানে যে কসরটা আলোচনা হচ্ছে কসরে এজাফি না কসরে হাকিকি?
কসরে আজাদ
এজাফি। কারণ এখানে কসরে হাকিকি মানে কি?
যেটার মধ্যে
হাকিকি বাস্তব। কিন্তু আমরা এখানে বললাম যে এখানে হচ্ছে কসরে এজাফি মানে আমিন নাই, যে কোনো আমিন নেই জায়েদ ছাড়া। তাহলে পৃথিবীতে কি জায়েদ ছাড়া কোনো আমিন নেই?
আছে।
আছে। তো এখানে আমরা উদ্দেশ্য হচ্ছে যে কসরে এজাফি, যে এই যে 5, 10 জন 20 জন 100 জনের মধ্যে মুখাতাব মনে করছে আমির হচ্ছে এ, এখন একজন বলে না আমি তো সেই, আমি তো সেই, তাহলে এখানে হচ্ছে কসরে এজাফি, মানে এই যে কতজন এ কতজনের মধ্যে, নাইলে পৃথিবীতে আরও আমির কি আছে, আরও বড় লোক আছে, কথার কথা। এখন দেখেন যদি এটা না হয়, কোনটা না হয়, হরফ নবী না থাকে অথবা হরফ নবী থাকে কিন্তু পরে হয়, আমাদের শর্ত হচ্ছে কি হইতে হবে, আগে হইতে হবে, মিলিত হইতে হবে, এখন পরে হইছে, তো এখন কি ফায়দা দিবে? তখন দুইটা ফায়দা দিবে। কয়টা ফায়দা? দুইটা ফায়দা। এক নম্বর ফায়দা ফাকাদিয়াতি তাকদিমুল তাকসিস, হয়তো তাকদিমটা আসবে কিসের জন্য? তাকসিসের জন্য। 2 নম্বর লিতাকাউবিল হুকুম, তাকাবি হুকুমের জন্য। পরের পৃষ্ঠে দেখেন, এই ওয়াকাদ ইয়াতি লিতাকাবিল হুকমি, তাকাবি হুকুমের জন্য, এই দুই কারণে আসবে। সন্দেহজনক, যেখানে যেটা প্রয়োগ করা যায়। কিন্তু যদি আগেরটা হয় যে হরফ নফি আসছে সাথে মিলিত, তাহলে সব সময় কি চোখ বন্ধ করে এনি টাইম এনি ওয়ার এটা কি তাকসিস। কিন্তু যখন হরফ নফি আসলো না অথবা আসলো কিন্তু মোতাক তাকি রইল, তখন এটা কি দুই ফায়দা, হয়তো তাকসিস অথবা তাকবি হুকুম।
না তাকে
তো তাকসিস ফায়দা, তাকসিস তো আমরা একটু বুঝছি তাকসিস কাকে বলে। এখানে ওই জিনিসটা আবার একটু আপনাদেরকে রদ্দান আলা মান জামা ইনফিরাদা গায়রিহি, রদ করিয়া যারা মনে করে যে গায়রে ইনফিরাদকে, যারা গায়রে ইনফিরাদকে ধারণা করলো তাদের ও ধারণাকে রদ করিয়া তিনি এখানে কথা বলেছেন। আয় গয়রের এই গয়রি হির মার্জাকে আয় গয়রুল মুসনাদিলে, মুসনাদিল মাসকুর, উল্লেখিত মুসনাদিলাই, যখন উল্লেখিত মুসনাদিলাই থেকে তাহলে এইদের তাকসির জন্য কেন আসবে? তাকসির জন্য আসবে মুখাতাবকে রদ করিয়া, রদ্দান আলা মান জামা, ওই ব্যক্তিকে রদ করে, এখানে ওই ব্যক্তি মুখাতাব হবে, ওই ব্যক্তিকে রদ করিয়া যে ইনফেরাদা গায়রে, গায়রে ইনফেরাদকে ধারণা করেছে, গায়রে ইনফেরাদকে ধারণা করেছে, এই গায়রে ইনফেরাদকে কি করিয়া
লক্ষ্য করে
রদ করিয়া, আয় গয়রুল মুসনাদিল মাসকুর, অর্থাৎ মুসনাদিল মাসকুর, উল্লেখিত মুসনাদিলকে গায়রের সাথে কি করছে, ধারণা করেছে। আয় বিল খবরিল ফেলি, অর্থাৎ খবরে ফেলিটাকে সে মুস্তাহিলে গায়ের জন্য কি করেছিল, ইনফেরাদ করেছিল, আলাদা করেছিল, যে মুস্তাহিলে গায়রে করেছে। আও তাহলে এটা হচ্ছে মুসনাদিলে ছাড়া গায়রে করছে একাকী, তাহলে এখান থেকে রদ করবে। তাহলে এখান থেকে রদ করলে কসরে এজাব হইবে না কসরে কলব হইব? ইয়া কসরে এফরাদ না কসরে কলব হইব?
কসর কলব।
কসরে কলব হইব, কারণ মুখাতাবে অন্যজনে ইনফরাদ করছে, খাস করে দিচ্ছে, আলাদা করে দিচ্ছে, এখান থেকে রদ করবেন, রদ করলে তো ফাল্টানি হইব, তাহলে ফাল্টানি হলে এটা কি হইব?
কলব।
কসরে কলব হবে। আও জামা মোশারাকাত অথবা রদ করিয়া, আও জামা মোশারাকাত অথবা রদ করিয়া ওই ব্যক্তির উপর যে ধারণা করছে মোশারাকাতকে, মানে মোস্তাইলের শরিক আছে, আয় মোশারাকাত গায়ের, অর্থাৎ গায়ের মোশারাকাত আছে, ফিহি এই ফিল খবরিল ফেলি, খবরের ফেলির মধ্যে, অর্থাৎ খবরটা ফেলি হইতে হবে। আমাদের তো খবরটা ফেলি হইতে হবে, এটা তো কথাটা আগে থেকে আলোচনা চলতেছে, শুধু হরফ নুফি নিয়ে এখন সমস্যা হয়েছে। নাহু আনা সাইতু ফি হাজাতিকা, আমি তোমার প্রয়োজনে কি করেছি? চেষ্টা করেছি। তো এখানে অবস্থা হয়েছে কি, এই যে উদাহরণটা দিছে এটা হচ্ছে কসরে কলব উদাহরণ। এটা কি?
দর্শন করা
কারণ যে মোখাতাব একজন অসুস্থ, তো এখন এই তো সে অসুস্থ লোক এখন ঘুম থেকে উঠে দেখে যে তার পাশে ওষুধ আছে, ফল আছে। এখন হে মনে করছে যে হে রুমে যারা যারা আছে সবাই মিলে কী করছে, এই জন্য এই কাজটা করছে। অথবা হে মনে করছে যে এই কাজটা এর অমুক বন্ধু করছে, এখন আরেক বন্ধু না, হে বন্ধু কর না, আমিই করছি। তো এটা কি কসরে কলব, কারণ একজনের প্রতি সীমাবদ্ধ করছে।
কলব
এই লোক আছে নাকি?
আছে।
এত মজার পড়া যায়, যত কঠিন পড়া বুঝলে তত কি লাগে, মজা লাগে। এই জিনিসটা, এই পার্টটা একটু কঠিন আছে, কিন্তু আমি চেষ্টা করতেছি যেন বুঝি বুঝি আগাই, এই জন্য কমাই পড়তেছি, পড়াইতেছি। তাহলে এখন দেখেন, আনা সাহাইতু ফি হাজিদিকা, যদি এখানে মুখাতাব মনে করে যে কাজটা অনেকে মিলি করছে, এরপরে মোতাকাল্লেম বলল না আমি করছি, তাহলে এখানে কি হইব? কসরে এফরাদ হইব, কারণ অনেকের মধ্যে থেকে সে নিজের আলাদা করছে। আর যদি মুখাতাব মনে করে যে কাজটা করছে অমুকে, এরপর মোতাকাল্লেম বললো না কাজটা কে করছি, আমি করছি, তাহলে এখানে কি হয়েছে?
আমি করছি কলব হচ্ছে
ফল পরিবর্তন হয়েছে। এবার ধরেন এই এক উদাহরণ থেকে আমরা দুটা উদাহরণ বের করে আমরা তো বুঝিয়ে লাইছি। এখন মোসান্নেফে কি বলতেছে শুনি। লিমান জামা, ওই ব্যক্তি, ওই লিমান জামা ইনফিরাদাল গায়রি, মানে এখানে রদ্দান শব্দ লাগাইবেন, রদ করিয়া ওই ব্যক্তির ধারণাকে ইনফিরাদাল গায়রি, যে গায়রের ইনফিরাদ করছে, গায়রকে আলাদা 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 আলাদাভাবে ধরে নিছে, বিসাই চেষ্টার ব্যাপারে, যে মোখাতাব চেষ্টার ব্যাপারে সে অন্যজন কী করছে আলাদাভাবে ধরে নিয়েছিল, তখন রদ করছে। তো ফায়া কোনো কসরা কলবিন, এটা হবে কি কসরা কলব।
কাসর কলব
কথা বুঝছেন নাকি? কারণ সে একজনরে খাস করেছিল, আপনি ওই একজন থেকে হুকুমরে কলব করছেন, পাল্টাইয়া একজনের মধ্যে লাগাইছেন, আপনার মধ্যে লাগাইছেন বা অন্য কারোর মধ্যে লাগাইছেন। আও জামা মোশারাকাতাহু লাকা, অথবা যে ধারণা করেছে আপনার সাথে শরীককে ফিসাই চেষ্টার মধ্যে, ফায়া কোনো কসরা এফরাদ, এটা কী হবে? কসরা এফরাদ, কারণ সে শরিক মনে করছে। তা আপনি শরিক থেকে বাদ দিয়ে একজনের মধ্যে মুনফারাদ আলাদা করে দিলেন, এই হচ্ছে ওয়াইওয়াক্কাদু আল আউয়াল। এখন
মুআক্কাদ করবি যেন প্রথম
প্রথম সুরতে তাকিদ আনা হবে। প্রথম সুরত মানে কোন সুরত? কসরে কলব। প্রথম সুরতে কি আনা হবে?
তাকে জানা হবে।
তাকিদ আনা হবে। আয়ালা তাকদির কৌনি রদ্দান আলামান জামা ইনফিরাদাল গায়ের, অর্থাৎ ওই সুরতে যেখানে রদ করার উদ্দেশ্য হবে ওই ব্যক্তির ধারণাকে যে ধারণা করেছে গায়ের ইনফিরাদকে, যে অর্থাৎ কসরে কলব, এক কথায় কি কসরে কলব মানে যে গায়েরকে, শুধু গায়েরকে মনে করছিল, ওইটাকে রদ করার জন্য যখন আপনি এই বাক্যটা আনবেন, তখন এই বাক্যের মধ্যে কি লাগবে?
তাকিদ লাগবে।
তাকিদ লাগবে। বিনাহwi লা গায়রি, এই লা গায়রি একটা তাকিদ লাগবে যে আনা সাআইতু ফি হাজাতিকা লা গায়রি, এটা হচ্ছে পরিপূর্ণ কথা। আনা সাআইতু ফি হাজাতিকা লা গায়রি, যে আমি তোমার কাছে চেষ্টা করেছি, গায়ের নয়, অন্য কেউ নয়। তাহলে এই পুরো এই একটা বাক্য হইল। মিসলু লা জাইদুন ওয়ালা আমরুন ওয়ালা মান সাওয়া লিয়ান্নাহু দাল। আচ্ছা, এখন যেমন লা জায়েদ, লা আমর, ওয়ালা মান সাওয়ায়া, এগুলো বলা যায় যে আমি তোমার কাছে চেষ্টা করছি, জায়েদ করে নাই, গায়রে করে নাই। এখন আমি মেইন মুসান্নিফ একটা গায়ের বলি, এটা একটা হেকমত আছে। হেকমত কি? মানে এভাবে বলা যায়, আনা সাআইতু ফি হাজাতিকা লা জায়েদ, আমি তোমার কাছে চেষ্টা করছি, কে করে নাই? জায়েদ করে নাই। কারণ ওই মুখাতাব কারা মনে করছিল? জায়েদরে মনে করছিল। ওয়ালা আমরুন ওয়ালা মান সাওয়ায়া, অথবা আমি ছাড়া কেউ, আমি চেষ্টা করছি, আমি ছাড়া কেউ করে নাই। লিয়ান্নাহু দাল্লু সরিহু আলা ইজালাতিশ শুবহাতি, এটা স্পষ্ট দালালত করে। এখন এই যে মোসান্নিফ লা গায়রি বললেন, কারণ এটা স্পষ্ট দালালত করে ইজালাতিশ শুবহাতি আন্নাল ফেলা সদরা আনিল ফে গায়রি, যে এটা স্পষ্টভাবে শোভাকে দূর করে যে ফেলটা গায়ের থেকে প্রকাশ পেয়েছে। ওয়ায়ুআক্কাদু আলা সানি, আর
দ্বিতীয় সূরাতে
দ্বিতীয় সূরতে তাকিদ আনা হবে কিসের দ্বারা? তাহলে প্রথম সূরতে তাকিদ আনা হবে বিনাহবি লা গায়রির দ্বারা, বিনাহবি লা গায়রির দ্বারা। আর দ্বিতীয় সূরতে তাকিদ আনা হবে বিনাহবি ওয়াহাদির দ্বারা, বিনাহবি ওয়াহাদি। তাইলে আমাদের, তাহলে বিনাহবি ওয়াহাদি। মিসলু মুতাফাররিদান আও মুতাওয়াহিদান, মানে মুতাওয়াহিদান, মুতাফাররিদান আও গায়র মুশারিকিন, এভাবে বলা যায়। তাহলে আমরা বলতে পারি যে আনা সাআইতু ফি হাজাতিকা ওয়াহদি, আমি তোমার কাজের মধ্যে কী করি একা চেষ্টা করেছি। মোতাকাল্লিম মনে করছিল কি অনেকে চেষ্টা করছে, তো তুমি বললে কি না, আমি একাই চেষ্টা করেছি, মুতাফাররিদান ভিন্নভাবে, একাকী। লিয়ান্নাহু দাল্লু সরিহু আলা ইজালাতি শুবহাতিল ইশতিরাক, এটা স্পষ্টভাবে ইশতিরাকের শোভাকে দূর করে। ফিল গায়রি, গায়রের মধ্যে, ইশতিরাকিল গায়রি ফিল ফেলি, ফেলের মধ্যে গায়র ইশতিরাককে। ওয়াত তাকিদ ইন্নামা ইয়াকুনু লিদাফি শুবহাতি খালাতিত কলবাস সামি, আর তাকিদ আনা হয় ওই শোভাকে দূর করার জন্য যেটা সামের কলবের মধ্যে খলল সৃষ্টি করে, সন্দেহ সৃষ্টি করে।
এ তাকিদ কেন আনা হয়? তাকিদ আনার কয়েকটা সম্ভাব্য কারণ আমরা পড়ছি এর মধ্যে, ওই মুস্তালিকের তাকিদ আনার কারণগুলো পড়ছি। এক নম্বরে যে মুস্তাইলে মনে করছে যে এই যেমন কেউ বললো জায়েদ জায়েদ, কেন বললো? কারণ মুখাতাব ধারণা করতে পারে যে মোতাকাল্লেম ভুলে হয়তো একবার জায়েদ বলছে, ভুলে কি বলছে? জায়েদ বলছে, যেন আবার জায়েদ আনিয়ে বল না ভুলে বলি না, আমি ঠিক মতো কি জায়েদ বলছি। আবার তাকে জানা হয় যে মোতাকাল্লেম ধারণা করছে যে এই একজন বলিয়া সে উদ্দেশ্য নয়, আমির বলিয়া মানে একজন বলছে কিন্তু সে উদ্দেশ্য সে নাই উদ্দেশ্য। যেমন বললো যে চেয়ারম্যান সাহেব আইছে, তো এখন হয়তো মুখাতাব ধারণা করতে পারে যে হয়তো চেয়ারম্যান সাহেবের এই পিএস আইছে বা এমন লোক আছে যারা মানুষ এমনি চেয়ারম্যান কয়, বাস্তব চেয়ারম্যান নয়। তো এই ধারণাকে দূর করার জন্য। অথবা তাকিদ আসে ওই যে বললে সবাই আসলো, এখন সন্দেহ থাকতে পারে যে হয়তো কয়েকজন লোক আসছে এই জন্য এজাফতান বলছি যে কি সবাই আসছে, কয় না সবাই আসছে। আল্লাহ তাআলা কি বলছেন? ফাসাজাদাল মালায়েকাতু কুল্লুহুম আজমাউন, সকল ফেরেশতা সেজদা করছে, কোনো ফেরেশতা কি নাই বাকি নেই। এরপরে তো এভাবে কি হয়েছে, তাকিদ বিভিন্ন কারণে আনা হয়। তাকিদ আলোচনা আমরা কত পৃষ্ঠার মধ্যে পড়ছি, তাকিদ গেছে। তো এভাবে তাকিদকে বিভিন্ন কারণে আনা হয়। এখন ধরেন ওয়াকাদিয়াতি লিতাকাউইল হুকুম, তাকাউই হুকুমের জন্য, হুকুমকে শক্তিশালী করার জন্য, ওয়াতাকরিরু ফি জিনিস সামে, এবং সেটাকে সামে জেনের মধ্যে স্থির করে দেওয়ার জন্য, বসাই দেওয়ার জন্য।
তাকসিস, তাকসিসের জন্য নয়,
দুনাত তাকসিস, তাকসিসের জন্য না, তাকসিস বলে তাকসিসের জন্য নয়। তো তাকসিস কাকে বলে? ওই যে মাসকুর জন্য সাবেত, গায়ের থেকে নুফি। নাহু হুয়া ইউতিল জাজিলা, সে কি করে? অধিক দান করে।
জাজিরা
সে কি করে?
অধিক দান করে,
অধিক দান করে। আচ্ছা, এরপরে কি বললো?
কাসদুন ইলা
ওয়াইউতুল জাজিদা কসদান ইলা তাহকিক আন্নাহু ইয়াফালু এতাল জাজিল, এই ইচ্ছা করিয়া যে সে কি করে?
অধিক দান করে
অধিক দান করে, অনেক দান করিন না। আচ্ছা, ওয়াসাইরিদু আলাইকা তাহকিকু মানা তাকাবি, অচিরেই তাকাবির অর্থের ব্যাখ্যা আসবে। এজন্য চিন্তার কোনো কারণ নাই যে তাকাবি হুকুম মানে কি। তো তাকাবি হুকুম ব্যাখ্যা কি সামনে আসবে, এই জন্য টেনশন করার কারণ নাই।
আইব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এখন যেটা সেটা ধরেন। আচ্ছা, ওয়াকাদা ইদা কান ফেল মুনফিয়ান, এইভাবে যখন ফেলটা কি হবে? মুনফি হবে। মানে একটা আমরা একটু আগে এই এতক্ষণ যা পড়ছি এটা মোটামুটি ইসবাতের পক্ষে ছিল, এখন যে ফেলটা ফেলে মুনফি হয়, তো ফাকাদিয়াতি তাকদিম লিতাকসিসি, তাহলে তাকদিমটা আসে কিসের জন্য? তাকসিসের জন্য আসে।
وقد يأتي للتقوي.
ওয়াকাদিয়াতি লিতাকাবি, কখনো তাকসিসের জন্য আসে, কখনো তাকাবি হুকুমের জন্য আসে।
تقوي الأول.
আচ্ছা, এরপর কি বলছে? ফালাউয়ালু, প্রথমটা উদাহরণ, যেমন আংতা মা সাইতা ফি হাজাতি, তুমি আমার ব্যাপারে কি করো না, চেষ্টা করো না। কস্তাইলা তাকসিসি বিয়াদমি সাই, এখানে বিয়াদমি সাই, সাই না করার তাকসিসের জন্য, তাকসিস ইচ্ছা করিয়া তুমি কি করো নাই, চেষ্টা করো নাই। এরপরে কি বললো? ওয়াসানি নাহু মা আংতা লা তাকজিব, আংতা লা তাকজিব, তুমি মিথ্যা বলো নাই। ওয়াহুয়া লিতাকবিয়াতিল হুকমিল মুনফি ওয়া তাকরিরি, এটা হুকম মুনফিকে কুওয়াত দিয়েছে এবং স্থির তাকরির করেছে। ফাইনা আসাদুল ইনফিল কাজিবি মিল্লা তাকজাব, এই মাল লা তাকজাব থেকে আংতা লা তাকজাব এটা অধিক কি শক্তিশালী হয়েছে। কেন শক্তিশালী হয়েছে অথবা তাকিদ কীভাবে হয়েছে? এখানে দুইবার এসনাদ হয়েছে। প্রথম এসনাদ হয়েছে যেমন হুয়াই ওতিল জাজিল, হুয়ার মধ্যে আংতার মধ্যে প্রথমে এক এসনাদ হয়েছে যে সে মুফতাদা, আবার লা তাকজিব, লা তাকজিবের ভিতর লা ফেল, লা তাকজিব ফেল জমির ফাইল, দুইটা মিলিয়ে তাহলে জমিরটা আবার মোস্তা দিলে, দুইবার মোস্তা দিলে আইছে, তো দুইটা মোস্তা দিলে মিলিয়ে এখানে কি হয়েছে? তাকিদ হয়েছে। হুয়াই ওতিল জাজিল একই রকম দুইবার এসনাদ হয়েছে। এই জন্যই এই জমিরটা আসার কারণে, কারণ জমির তো ফেলের ভিতরে একবার আসে, আবার ওই জমিরকে আলাদা করে আনার কারণে আলাদা কি হয়েছে? তাকিদ সৃষ্টি হয়েছে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।